যশোরে ব্যবসায়ী হত্যাকাণ্ডে চাচা ভাইপো গ্রেফতার। যশোরের মনিরামপুরে ব্যবসায়ী জহুরুল ইসলাম হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এই ঘটনায় জড়িত প্রধান দুই আসামি চাচা ভাইপো গ্রেফতার হয়েছেন। এক গৃহবধূর সঙ্গে দুই ব্যক্তির সম্পর্কের জেরে জহুরুল খুনের শিকার হয়েছেন। পুলিশ হত্যার কাজে ব্যবহৃত একটি কুড়াল উদ্ধার করেছে। শনিবার দুপুরে যশোরের ডিবির কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এইসব তথ্য জানানো হয়। ডিবি জানায়, মনিরামপুরের গোবিন্দপুর গ্রামের জহুরুল ইসলাম এক গৃহবধূর সঙ্গে সম্পর্কে জড়ান। এর আগে অনেকদিন ধরে একই গ্রামের শফিকুল ইসলামের সঙ্গে ওই নারীর সম্পর্ক চলছিল। এই কারণে শফিকুলের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় ওই গৃহবধূর। জহুরুলের সঙ্গে সম্পর্ক মেনে নিতে পারেননি শফিকুল। এর জেরে শফিকুল তার আপন ভাইপো মামুনকে সঙ্গে নিয়ে গত বুধবার দিবাগত রাতে জহুরুলকে হত্যা করেন। জহুরুলকে হত্যা করে লাশ ও নিহতের ব্যবহৃত মোটরসাইকেল সড়কের পাশে ফেলে রাখেন শফিকুল ও মামুন। শফিকুল মামুনকে গ্রেফতারের পর হত্যার কাজে ব্যবহৃত কুড়াল উদ্ধার করা হয়েছে। মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূর মোহাম্মদ গাজী বলেন, ব্যবসায়ী জহুরুল হত্যাকাণ্ডে প্রাথমিকভাবে শফিকুল ও মামুনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। গ্রেফতার চাচা ভাইপোকে শনিবার বিকেলে আদালতে সোপর্দ করা হয়েছে।
উঁচু না হলে হবে না, অত নিচে, হ্যাঁ, এইভাবে আমি কোপ মারলাম। এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায়।
মাথার প্রথম কোপটা। পরে পড়ে গেল গা।
হ্যাঁ, পড়ে এই জায়গায়।
গেল। প্রথম কোপ কি মাথার এইখানে দিছিল?
যখন ধরে নিয়ে আসলে কুড়াল কোন জায়গায় ছিল?
মানে, কি বলে ওটারে?
ওটা মিষ্টি বলে ওটা।
এক ফুল দুই মালি।
না, বহুত মালি।
বহুত মালি?
বহুত মালি করে।
আচ্ছা।
ওই আজকের ওই স্যার কই, সে স্যার কই?
হ্যাঁ।
হ্যাঁ? ওই কোন
যশোর প্রতিনিধি এইচ.এম. জুয়েল রানার পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.